ও আর কি বলবো তোমাদের, জানো না গরমে মানে বেহাল হয়ে যায়। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো সন্ধ্যাবেলায় আমি এখন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছি, কি করব বলো? সারাটা দিন আজকে অনেক কাজ করেছি। ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সেরেছি, রান্না বান্না করেছি এক ক্ষেপের, তারপর গিয়ে আবার কি করেছি, আবার রান্না বান্না করেছি। আজকে আবার তোমার দাদা মাছ নিয়ে এসেছে, জানো না, মাছ রান্না করেছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, আবার বাসন মেজেছি। মানে আজকে না কন্টিনিউ খেপে খেপে অনেক বাসন মাজতে হয়েছে। আজকে আত্মীয় স্বজনও এসেছিলো বাড়িতে। তো যাই হোক, আমার এই ছোট্ট ঘর, ছোট্ট ঘরে মানে কি বলবো, কোথায় বসতে দেবো আর কোথায় খেতে দেবো। তো যাই হোক, অনেক কষ্ট করে এই ঘরটার মধ্যে আমি সমস্ত রান্না বান্না করে একজন একজন করে আমি আমার ওইটুখানি জায়গার মধ্যে সবাইকে খাইয়েছি। আর খেপে খেপে বাসনও মেজেছি, কারণ আমার তো বেশি বাসন নেই, এইটুখানি ঘরের মধ্যে আমি বেশি বাসনও বানাইনি, কিচ্ছু না। এই তিনটে থালা, তিনটে থালাটাকে অ্যাডজাস্ট করে করে চালিয়ে চালিয়ে খাইয়েছি। তারপর খেপে খেপে গিয়ে বাসন মেজেছি, বাসন মেজে তারপর সবার শেষে আমি গিয়ে 5টার সময় খেয়ে দিয়ে এই বিশ্রাম নিচ্ছি। কি বলবো তোমাদের, মানে আমার গা হাত পা এত ব্যথা করছে যে কিছু বলার নেই। তো যাই হোক, বাসন টাসন মেজে নিয়ে আমি একটু সাজুগুজুও করেছি, দেখতেই পাচ্ছ, আর শাড়িটাও পরেছি। মানে এত গরম লাগছে না, দু দুটো ফ্যান চালিয়েও কোনো রকমে মানে থাকা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, সেজে গুজে আমাকে রিলস বানাতে হবে। কয়েকটা রিলস মানে না বানালে হচ্ছে না, পুরো একদম রিলসগুলো সব শেষ হয়ে গেছে, আর তার মধ্যে video শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে মানে আর কি, রোজেরটা রোজ তো আমি দিই, রোজেরটা রোজ যা যা করি সমস্ত কিছু তোমাদের কাছে আমি তুলে ধরি। তো যাই হোক, আমি এদিকে শুয়ে শুয়ে বিশ্রাম করছি, তোমরা কিছু মনে করো না। তোমাদের শুধু একটা কথাই বলবো যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর বলবো যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। ও আর কি বলবো তোমাদের, জানো না গরমে মানে বেহাল হয়েছে। আর তার মধ্যে দেখো কি শাড়ি পরে রয়েছি, এই গরমের মধ্যে এই শাড়ি ইচ্ছা করে না গো, গা হাত পা পুরো জ্বালা পোড়া করছে। আর তোমরা জানোই যে আমার গরমে কেমন ঘামাচি বেরোয়। দেখো এই সাইডে পুরো গলার মধ্যে ভর্তি হয়ে গেছে আমার, এই সাইডে গলায় হয়েছে। আপাতত এখন নাকে আর এই জায়গাটা হয়নি, কারণ কন্টিনিউ বরফ লাগাচ্ছি বলে আপাতত ঘামাচিটা বেরোয়নি। কিন্তু মানে ইচ্ছা করে বলো এরকম ধরনের সিল্কের শাড়ি পরতে। সুতির শাড়ি হয় ঠিক আছে, কিন্তু কিছু করার নেই, সুতির শাড়ি নেই গো আমার কাছে বেশি, তো যার জন্য না বাধ্য হয়ে আমাকে না এই সিল্কের শাড়ি পরতে হচ্ছে। আর সিল্কের শাড়ি পরতে পরতে এই গরমের মধ্যে পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়। সিল্কের শাড়ি মানেই গরম, মানে সিল্ক জিনিসটা কি বলতো, সিল্কের শাড়ি বলতে না, সিল্কের জামা কাপড় শীত গ্রীষ্ম বর্ষা কোনো সময় পরে আরাম নেই।
হ্যাঁ, বলতে পারো যে একটু আধটু বর্ষাকালে একটু সুবিধা হয় এই কারণেই, কারণ বর্ষাকালে যদি সিল্কের জামা কাপড় পরে যদি বাইরে বেরোনো হয়, ভিজে গেল, সেটা সঙ্গে সঙ্গে হাওয়ায় সেটা জল ঝরে গিয়ে সোক করে নিয়ে পুরো শুকিয়েও যায়, যেটা সুতির জিনিসে হয় না। তো যাই হোক, বর্ষার জন্য বলবো সিল্কের শাড়ি একটু আধটু করে বেস্ট। বাট আমার ক্ষেত্রে তো বলবো যে আমি শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস আমি যদি কটনের জিনিস পরতে পারি তাহলে তো ভীষণ ভালো ভালো লাগবে। কারণ সুতির জিনিসের মতো কি আর জিনিস আছে বলো তো, সে জামা কাপড় হোক আর অন্য কোনো ড্রেসই হোক না কেন। তো যাই হোক, আমি আমার তো কথা তো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো তোমাদের কার কার সিল্কের জামা কাপড় পছন্দ না সুতির জামা কাপড় পছন্দ অতি অবশ্যই কমেন্টে জানিও, কারণ সবসময় শুয়ে থাকলে আমার আর চলবে না, কারণ আমার এখন অনেক কাজ রয়েছে, রিলস বানাবো, এই video এখন শুয়ে শুয়ে করে ফেললাম, দেখতেই পাচ্ছি চোখ মুখের কি অবস্থা আর চুলেরও কি অবস্থা। এই দেখো না চুলে এখানে টাক পড়ে যাচ্ছে, ঠিক আছে, কি অবস্থা বলবো, আমার চেহারার যেন কেমন হয়ে যাচ্ছে দিন দিন, দিন দিন যেন কেমন আমি শুকিয়ে যাচ্ছি। আর তার মধ্যে আরেকটা জিনিস তোমাদেরকে না আমি বলবো বলবো করে না ভুলেই গেছি, কি বলতো, রোজ রাত হলেই না আমি খাওয়া দাওয়ার খেতে পাচ্ছি না, না খেয়ে এক একদিন পারলে শুয়ে পড়ছি, কেন কি জানি আমি বুঝে উঠতে পারছি না আমার সাথে কি হয়েছে। তো তোমরা কমেন্টে জানিও তো যে আমি রাত হলেই কেন আমি খাচ্ছি না। তোমাদের সাথেও কি এরকম হয়? তোমরাও কি রাত্রিবেলা না খেয়ে শুয়ে পড়ো? অতি অবশ্যই সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমার সাথে কেন হচ্ছে কি জানি বাবা, আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানিই বলবো, আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।